বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ক্রীড়া ফেডারেশনের নাম কি নিঃসন্দেহে আপনারা জানেন এবং বলবেন চোখ বন্ধ করে কোনো ধরনের কনফিউশনের বাইরে গিয়ে যে সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পরিচালকের সংখ্যা কত সেই প্রশ্নের উত্তরও যদি আপনাদের কাছে চাই আপনারা বলবেন মোটামুটি নিশ্চিতভাবে আমাকে সেই অ্যান্সারটা দেবেন যে এটা মোটামুটি চব্বিশ পঁচিশ জন আপনারা জানেন আমরা সবাই জানি এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমি দাঁড়িয়ে রয়েছি এখানটায় প্রতিদিনই মোটামুটি চার পাঁচজন পরিচালক আসেন টুকটাক মিটিং হয় সাব সাবকমিটিগুলো বসে কিন্তু গত প্রায় পনেরো দিন থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকরা অনেকটা নিরুদ্দেশ এখানটায় কেউ নেই যেই পরিচালকরা ক্রিকেট বোর্ডকে পরিচালনা করেন তারা নেই একটা অংশ দেশের বাইরে এই মুহূর্তে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে তারা আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে অন্তত এই মুহূর্তের যে পরিবর্তন সেটা যতদিন কন্টিনিউ করবে তারা আসবে না আরেকটা অংশ আসলে কি হয় সেটা দেখার অপেক্ষা এবং একই সাথে তারা জোটবদ্ধ মোটামুটি কয়েকজনের সাথে আমার কথা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইন্টারনাল যারা রয়েছেন তাদের সাথেও আমার ডিসকাশন হয়েছে যে নাজমুল হাসান পাপনের পদত্যাগটা যেন দ্রুততম সময়ের মধ্যে আনুষ্ঠানিকভাবে বিসিবির কাছে এনএসসির কাছে ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে আসে তাহলে কি দাঁড়াচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পরিচালকরা যারা এই মুহূর্তে পরিচালকের ভূমিকায় রয়েছেন কিন্তু পলাতক না দেশের বাইরে যাননি নিরুদ্দেশ হননি লাপাত্তা হননি যারা ঢাকায় এভেলেভেল তাদের একটা বড় অংশ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে নাজমুল হাসান পাপন যেহেতু এখনো রয়েছে তিনি যেন দ্রুততম সময়ের মধ্যে তার ওই পদ থেকে সরে যান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালকদের এই মুহূর্তে এটা একটা জোর দাবি নাজমুল হাসান পাপন যেন তার পদত্যাগ পত্রটা ক্রিকেট বোর্ড এবং এনএসির কাছে পৌঁছে দেয় বাংলাদেশের ক্রিকেট একটা জায়গায় গিয়ে স্থবির হয়ে আছে একটা স্টপ করে গেছে যদি সকল কর্মকাণ্ড সিইও নিজামুদ্দিন চৌধুরী একলাই করবেন বা করার ক্ষেত্রে যদি এটাই আসলে অ্যাভেলেবিলিটি হইতো বা পসিবল হতো তাহলে তো এত বড় ক্রিকেট বোর্ডের দরকার হতো না সিও তার মতো করে কাজগুলো করছেন আইসিসি মেনটেন করছেন বিশ্বকাপ যেন বাংলাদেশে থাকে সেই ব্যাপারগুলো নিয়ে তিনি হয়তো তার মতো করে কাজ করছেন কিন্তু ডিসিশন মেকিং এর জায়গায় এন্ড অফ দা ডে এই নিজামুদ্দিন চৌধুরী সুদন তিনিও বিপদে পড়তে পারেন যদি না প্রপারলি পরিচালনা পর্ষদ কাজ করে নাসমুল হাসান পাপনকে পদত্যাগের ব্যাপারে তার ঘনিষ্ঠ যারা তারাও নাকি অনেকেই বলার চেষ্টা করেছেন একান ওকান হয়ে যেন তিনি তার ডিসিশনটা মেক করেন কেনই আলোচনা হচ্ছে দুইটা প্রেক্ষাপটে একটা হচ্ছে বিসিবিতে একটা অ্যাডক কমিটি নাকি হবে এবং সেই কমিটিতে কারা থাকবেন সেটা নিয়েও একটা দৌড়ঝাপ চলছে দ্বিতীয় যে পয়েন্ট সেটা হচ্ছে যেই পরিচালকরা আসবে না যেই পরিচালকরা এভেলেবেল না পাপন সাহেব যদি পদত্যাগ করেন তার মানে কি আইসিসি রেস্ট্রিকশনসটা বা আইসিসি বাংলাদেশকে নিষেধাজ্ঞায় ফেলতে পারে এরকম একটা যে সংখ্যা সন্দেহ সেটা অনেকটা দূরীভূত হয়ে যাবে তাকে সরানো হয়নি তিনি পদত্যাগ করেছেন এই যে একটা হিসাব এই হিসাবটাই বিসিবির অধিকাংশ পরিচালক যারা এই মুহূর্তে টাকাই এভেলেবেল আবার বলছি তারা চাইছেন এখন পাপন সাহেব যদি না থাকে তার অনুগত যারা যারা তাকে বিভিন্নভাবে সাপোর্ট করেছে যারা এই ক্রিকেট বোর্ডে নানাভাবে প্রভাবশালী হয়ে উঠেছে তার সময়টায় তারাও নিশ্চয়ই থাকবেন না তখন ওই পার্টিকুলার জায়গাগুলোতে ধরেন জন থাকলো না পনেরো জন থাকলো না বারো জন থাকলো না নতুন করে যে যেই ক্যাটাগরি থেকে পরিচালক নির্বাচিত হয়েছিলেন সেখানটায় আবার নির্বাচন করা হবে এটা হচ্ছে একটা মত দ্বিতীয় মত যেটা সেটা হচ্ছে এনএসসি ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল ডক্টর যেহেতু বাংলাদেশের এখন প্রধান দায়িত্ব রয়েছেন তার সাথে সাবেক এক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাধারণ সম্পাদক তারও নাকি কথা হয়েছে এরকম আমরা শুনছি সেটা প্যারিসে এবং তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রধানের দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে মোহাম্মদ ইউনুসের একটা ইতিবাচক মনোভাব রয়েছে নাকি সেটা আমরা শুনছি আমি নামটা এখন বলছি না আপনারা একটু গেস করলে পাবেন সো যদি নাজমুল হোসেন পাপন পদত্যাগ করেন তাহলে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল জাতীয় ক্রীড়া পরিষদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই কমিটিটাকে ডিসলভ করে দিয়ে তারা আইসিসির অনুমতি যেহেতু অধিকাংশ পরিচালক তারা অনুপস্থিত তারা থাকবে না তারা ট্রেনেও শেষ করতে পারবে না একটা অ্যাডক কমিটি করবে সেই পার্টিকুলার কমিটিতে সিও থাকবেন নিশ্চিতভাবে আরও কিছু পরিচালক থাকবেন তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরের ইলেকশন পরের কর্মকাণ্ড বাইলেটোরাল সিরিজ ওয়ার্ল্ড কাপ এই সংক্রান্ত কর্মকাণ্ডগুলো রুটিন কাজগুলো শেষ করবেন এবং একই সাথে একটা কাউন্সিলরের তালিকা তৈরি করবেন কাউন্সিলর মানে ভোটারের তালিকা তৈরি করবেন কারণ পরের যে ইলেকশনটা রয়েছে অক্টোবরে পঁচিশে অক্টোবরে সেখানটায় যেন ফ্রি অ্যান্ড ফেয়ার প্রভাব মুক্ত পেশি শক্তি মুক্ত একটা নির্বাচন হতে পারে এই যে দুইটা বিকল্প এক নম্বর বিকল্প হচ্ছে পাপনকে হটিয়ে পাপন নিজেই পদত্যাগ করবেন এবং পরবর্তী সময়ে যে জায়গাগুলো ব্যাংক রয়েছে ক্লাব ক্যাটাগরির পরিচালক যিনি থাকবেন না সেই ক্যাটাগরিতে ইলেকশন হবে জেলা ও বিভাগ থেকে নির্বাচিত হয়ে আসা অনেকেই রয়েছেন তারা এখন নিখুঁত আজম নাসিরের কথা আমি বলতে পারি সফিল আলম চৌধুরী নাজেলের কথা আমরা বলতে পারি সেই জায়গাগুলো তিনি ইলেকশন হবে এবং ইলেকশনের মাধ্যমে বাকি যে পদগুলো যে পদগুলোর যে পদধারীরা আসলে এই মুহূর্তে অ্যাপসেন সেই পদগুলো পূরণ করবেন তবে যে আলোচনাটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে নাজমুল হাসান পাপন তিনি পদত্যাগ সহজে করতে চাচ্ছেন না তিনি দেখতে চান যে বর্তমান গভর্নমেন্ট আসলে কি করতে পারে বিসিপি কে এটা হচ্ছে তার ঘনিষ্ঠ অনেকেই এই ভাইবসটা দিয়েছেন কারণ তাদের বক্তব্য অনেকটা এরকম যদি নাজমুল হাসান পাপন পদত্যাগ করতেন তাহলে তিনি অনেক আগেই পদত্যাগ করতে পারতেন বাংলাদেশের প্রধান বিচারপতি অ্যাবাউট টু রিজাইন ফ্রম হিজ পোস্ট বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা পুলিশের আইজিপি আমরা কিন্তু র্যাবের যিনি হচ্ছে প্রধান আমরা বিভিন্ন পদে যারা রয়েছে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অ্যাটর্নি জেনারেলরা তারা কিন্তু তাদের দায়িত্ব থেকে সরে গেছে এবং ফুটবল ফেডারেশনে আব্দুল সালাম দায়িত্ব থেকে সরে গেছে কিন্তু এখনো দায়িত্ব ছাড়েনি তিনি শেষটা দেখতে চান কিভাবে কিভাবে বিসিবি তাকে ছাড়া অথবা তিনি না করলে এগিয়ে যায় কারণ এখানটায় যদি কোনো ধরনের রাজনৈতিক প্রেশার ক্রিয়েট করা হয় তাহলে আইসিসি বিসিবিকে নিষিদ্ধ করবে ফলশ্রুতিতে বাংলাদেশে পরে দু মাসের মধ্যে যে নারী বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবার কথা সেই বিশ্বকাপটা শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে সরে যাবে এই হিসাব নিকাশ চলছে এবং এই হিসাব নিকাশে তাকে অনেক বেশি উৎসাহিত করছেন নাকি তারা এটাও শোনা কথা আমি একদম হান্ড্রেড পরের টেনিউরো আসতে পারবেন না পাপন ভাই আপনি এমন কিছু একটা করেন যেন এখানটা একটা প্যাচ পেতে যায় আমি মনে করি নাজমুল হাসান পাপন সম্মানিত ব্যক্তি তার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেহেতু তিনি আসবেন না পরিচালনা করতে পারবেন না পরিবর্তিত পরিস্থিতি সে তার জন্য অনেক বেশি ফেভারেবল না তার সশম মানে তার দায়িত্বটা ছেড়ে দেওয়া উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সামনে এগিয়ে যাবার পথ করে দেওয়া উচিত সবাই ভালো থাকবেন